দিদির বাড়িতে শেষ ব্লগ এবং 3 নম্বর ব্লগ। তো সবাই মিলে রেডি হয়ে কি যাব এখন কীর্তন শুনতে, মানে কীর্তন দেখতে, আর কীর্তনে ওখানে মেলা হচ্ছে সেটাই দেখতে। তো দেখো সবাই মিলে একসাথে রেডি হয়ে গেছি। তো এখানে অনেকেও আছে, দাদা দিদি, দাদা দিদিদের মেয়ে ছেলেরা, তারপরে ওই তো যে মাসির বাড়ি থেকে যে মেয়েটা এসেছে সেও, মাসি, আমার মা, বৌদি সবাই মিলে রেডি হয়ে এখন চললাম মেলা দেখতে। তো এই যে এটা হচ্ছে আমার মাসির ছেলের বউ, মানে বড় ছেলের বউ, তো এটা বড় বৌদি, আর তার এইটা একটা ছেলে আর একটা আছে বড়। তো এ না কারো কাছে যেতে চাইছে না, সেই জন্যই ওকে এরকম করছিলাম। খুব কান্নাকাটি করছে, যে নিচ্ছে তার কাছেই কান্নাকাটি করছে, শুধু মার কাছেই থাকছে। তারপরে হেঁটে হেঁটে চলে প্রায় 10 মিনিট হেঁটে এসেছি। হেঁটে আসার পরে চলে এসেছি মন্দিরে। এটা লক্ষ্মীনারায়ণ মন্দির, আর পাশে কালী ঠাকুরও আছে। আর এইখানে হচ্ছে কীর্তন, মানে মন্দিরের সামনেই কীর্তনটা হচ্ছে। তো কীর্তনের ওইখানে বেশি মানে লোকজন ছিল না, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, কারণ প্রচুর পরিমাণে গরম পড়েছিল, প্রচুর পরিমাণে, সেই কারণে হয়তো লোকটা একটু কম ছিল। তো এখানে আমরা কিছুক্ষণ বসে থাকার পরে চলে গিয়েছিলাম মেলার দিকে। আর মেলাতে গিয়ে তো পুরো একদম গরমে ঘেমে টেমে একদম একাকার অবস্থা, তো প্রচুর ঘেমে গিয়েছিলাম। তো এখানে দাঁড়িয়ে সবাই মিলে মানে দেখছিলাম মেলাতে কী নেওয়া যায়। তো তারপরে বাচ্চাদের জন্য চশমা নিয়ে নিয়েছি আমরা। তো ওরা চশমা নেবে বললো, সেই কারণেই ওদের জন্য চশমা নিয়ে নিয়েছি আমি। তো এই যে দাদা সোমও নিয়ে নিয়েছে একটা, আমার ছেলেও একটা নিয়ে নিয়েছে, আর মাহিকেও একটা কিনে দিয়েছি চশমা। এই যে সবাই মিলে চশমা নেওয়ার পরে চলে গিয়েছিলাম সোজা আইসক্রিম খেতে। তো আমরা সবাই আইসক্রিম নিয়েছি, যে যেটা খেতে পছন্দ করে সে সেটাই নিয়েছে। তো এই নেয়নি, আর আমার বৌদিটাও নেয়নি, আর দাদাও নেয়নি, এই দাদাটাও নেয়নি। তো আমরাই সবাই মিলে নিয়ে আইসক্রিমটা খেয়ে সোজা চলে গিয়েছিলাম খিচুড়ি খেতে, কারণ এইখানে কিন্তু খিচুড়ি খাওয়ার ভোগ, মানে খিচুড়ি ভোগেরও আয়োজন ছিল। তো সেটা আর মিস কেন করবো বলো? গরম কিন্তু প্রচুর, ঘেমে টেমে স্নান, তবুও কিন্তু খিচুড়ি খেতে হবে। প্রচুর ভিড় ছিল, তোমরা দেখে বুঝতেই পারছো। তো ভিড় কাটানোর পরে আমরাও শেষমেশ পেয়ে গেছি জায়গা। আর জায়গা যখন পেয়েছি, বসতে যখন পেয়েছি, তখন তো পাতা পাবো, খিচুড়িও পাবো। তো সেই মতোই পাতা পেয়ে গেছি, আর পাতার ওপর দিয়ে দিয়েছে খিচুড়ি ভোগ। তো এই যে খিচুড়িটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। তো খিচুড়ি টিচুড়ি খাওয়ার পরে চলে গিয়েছিলাম সোজা বাড়ি, প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম গরমের মধ্যে। আর মানে বেশি লং করিনি ভিডিওটা এতটাই। তো মানে রাতও অনেক হয়ে গেছিলো, 12টা 1টা মতো বেজে গিয়েছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই টাটা।